আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। তো সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্না করে ভাবছি যে আমি রাত্রে যেটা কিনে নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করি, আর সারাদিন কি কি করি সেটাও তো অবশ্যই দেখাবো। কিন্তু আমি আজকে রান্নার সময়টা আপনাদের দেখাতে পারি নাই, তাড়াহুড়ো করে রান্না করছি। তো আমি রাত্রে বাইরে গেছিলাম একটু কেনাকাটা করার জন্য। তো দুইটা জিনিস কিনে নিয়ে আসছি, সেটা হচ্ছে একটা থ্রি পিস আর আমার শাশুড়ির জন্য একটা জিনিস কিনছি। তো এই যে আগে আমার শাশুড়ির জন্য কি কিনছি এটা দেখাই। আমার শাশুড়ির জন্য ব্লাউজের পিস কিনছি, শাশুড়ির জন্য ব্লাউজের পিস কিনছি, আর আর এই যে পেটিকোটের কাপড় কিনছি, এই দুটা। আর আমার জন্য বাসায় পরার জন্য, মানে বাসায় পরবো এজন্য থ্রি পিস কিনছি। এই যে এটা হচ্ছে বাসায় পরার থ্রি পিস, এই যে এটা হচ্ছে বাসায় পরার থ্রি পিস। বাসায় পরার জন্য আমি এর ভিতরে নিলাম, কারণ যে গরম এখন, নরম একটু পাতলা কাপড়ের থ্রি পিসগুলাই পরে একটু শান্তি, কারণ প্রচণ্ড গরম। আর আমি যেহেতু বাড়িতে যাব ঈদে, সেখানে তো অনেক গরম। আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর আমি এখনও রুম টুম কিন্তু কিচ্ছু গুছাইনি। আর এটা হচ্ছে ওড়না, এই যে। তো আমার থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি, আর ভিডিওটি ফুল দেখবেন। আর আমি এখনও রুম টুম কোনো কিছুই গুছাইনি, রান্না করছি মাত্র। রান্না করে ভাবছি আপনাদের সাথে এটা শেয়ার করি, কারণ আমি রাত্রে শেয়ার করতে পারিনি। আমি রাত্রে যে বাইরে যাব এরকম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে বাইরে গেছি, তো এই জন্য থ্রি পিসটা বানাইতে দিয়ে আসবো আজকে।
দেখেন মানুষ কি, আমি আগে থ্রি পিসটা বানাইতে দিয়ে আসছি, এখন পর্যন্ত তারা দেয়নি। তারপরে এখন ঈদের কাজ শুরু করেনি তারা, তো এখন পর্যন্ত থ্রি পিসটা দেয়নি। আজ না কাল, কাল না পরশু এভাবে ঘোরাচ্ছে। আবার তো তাকে এই থ্রি পিসটা বানাতে দিব না, আমি ওনার কাছেই বানাই একজনের কাছে, কারণ ওনার হাতের কাজটা সুন্দর, উনি সুন্দর করে ড্রেসগুলো বানাই দেয়, এই জন্য ওনার কাছেই বানাই। কিন্তু উনি দেখছি এবার এতটা ঘোরাচ্ছে, কি বলবো। আর এবার আমরা ঈদে বাড়িতে যাব, আমরা তো রোজার ঈদে বাড়িতে গেছিলাম না, এখন কোরবানির ঈদে তো যেতেই হবে, কোরবানির ঈদে যাব। তো এই তো, এই হচ্ছে। আর ফারহান এখনো ঘুম থেকে উঠেনি, ফারহান ঘুমাচ্ছে। দাঁড়ান আপনাদের দেখাই ফারহান কি করে। বাসার নিচে এসে বসে আছে। নিজে পাতা দেখছো?
তো আমি ফারহানে ঘুম থেকে উঠায় খাওয়া দাওয়া করে একটু নিচে গেছিলাম, দেখলেন নিচে যায় নিচের ভাবির মেয়ের সাথে ফারহান একটু বসে বসে খেলছিল আমাদের সাইফা বুড়ির সাথে। তো সাইফা আর ফারহান খেলার পরে বাসায় চলে আসলাম। এসে যে ভাবছি যে এখন পানি ছাড়বে, তো পানি ছাড়ার আগে আমি একটু চুলে এগুলো লাগাইনি। তো প্রতি সপ্তাহে একদিন আমি চেষ্টা করি চুলের যত্ন নেওয়ার, হয় না ঠিকভাবে, তারপরও চেষ্টা করি। তো আমি আজকে লেবু, নারিকেল তেল, এটা প্যারাশুট নারিকেল তেল, ডিমের সাদা অংশটা দিব, কুসুমটা না। আর এই যে ছোটো বাটি, এটাতে হচ্ছে আদার রস আছে, আর ওই যে অ্যালোভেরার জেলটা দিব, কারণ আমার কাছে জেলটা ছাড়া নাই, আসল অ্যালোভেরাটা নাই, তো এই জন্য আমি অ্যালোভেরা জেলটাই দিব। দিয়ে এগুলো একসাথে মিক্সড করে আমি চুলে লাগাবো, কারণ আমার প্রচণ্ড চুল উঠে, আমি মানে কি দিলে চুল ওঠা বন্ধ হবে এটা ভাবি। তো সব কিছুই ট্রাই করছি, দেখি কোনটাতে চুল ওঠা বন্ধ হয়। অনেক চুল পড়ছে, মানে চুলে হাত দিলেই মনে হয় যে চুল হাতের সাথে লেগে আসে, এমন অবস্থা। তো কিভাবে চুল পড়া বন্ধ হয় যদি কেউ জানেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কারণ আমার প্রচণ্ড চুল পড়ছে। আর এই তো লেবু দিয়ে, ডিমের সাদা অংশ দিয়ে, আদার রস দিয়ে, অ্যালোভেরা দিয়ে আর নারিকেল তেল দিয়ে একটু মিক্সড করে লাগাই দেখি। তো তারপরে আধা ঘন্টার মধ্যে তো শুকাই, আধা ঘন্টা পরে তো আমি ধুয়ে ফেলবো, ততক্ষণে আমার পানি ধরাও শেষ হয়ে যাবে। আর আমি কিভাবে পানি ধরি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমাদের প্রতিদিন একবার করে পানি দেয়, তো একবার আমরা মানে ড্রাম ভরে রাখি, বালতি টালতি যা কিছু আছে সব কিছু ভরে রাখি, তাহলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ প্রতিদিন একবার যেহেতু পানি।
এই জন্য আর সমস্যা হয় না, কারণ আমরা অভ্যাস হয়ে গেছে আমাদের এভাবেই চলে, তো আর সমস্যা হয় না। তো এগুলো আমি একসাথে মিক্সড করব, করে চুলে লাগাবো। এর মধ্যে আমার ফারহানও অনেক দুষ্টুমি করছিল, দেখছেন।
তো আমি বানিয়ে ফেলেছি, আমি এভাবেই বানাই, কে কিভাবে বানান অবশ্যই জানাবেন। এই যে এভাবেই বানাই। এবার এটা আমি চুলে লাগিয়ে নেব। এই যেমন পানি পানি হয়েছে, কারণ আমি আদার রস দিয়েছি, লেবুর রস দিয়েছি, তারপরে অ্যালোভেরার জেল দিয়েছি আর নারিকেল তেল দিয়েছি। সবগুলো একসাথে মিক্সড করে এখন চুলে লাগাবো। এই যে দেখেন, এভাবে কিন্তু আমি পানি ধরি প্রতিদিন। পানি আসছে, আস্তে আস্তে আসছে, তো এই জন্য আর এভাবে পানি ধরি। আর এই যে এই ড্রামটা পুরো ভরবো, ড্রামটা পুরো ভরতে হবে। আর বাইরে যে এই ড্রামটায় ভরে রেখেছি, তো প্রতিটা ড্রামই এভাবে ভরা থাকে। ড্রামটাতে মনে হয় এক পাতিল পানি দিলে ড্রামটা ভরে যাবে। আর এখানে যা যা আছে এখন এগুলো মাজতে হবে, পানি আসছে এই জন্য এখন মাজবো। এইখানে আমি এক পাতিল পানি ফুটাই রাখলাম, এখনও কিন্তু ভাপ বেরোচ্ছে।
তো আমি সম্পূর্ণ কাজ শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আমি সকালে রান্না করছি, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি এখন একটু ডিম ভাজবো, দুইটা ডিম ভাজবো, কারণ শাক ভাজি আছে, ডাউল আছে, এক পিস গোশ আছে। তো ফারহান গোশ ছিল, ফারহান খেয়েছে, আর আমি তো ডিম ভাজি করছি আমাদের জন্য। তো ডিমটা ভেজে রাখবো। তো আমার পানি ধরা, থালাবাটি মাজা, সম্পূর্ণ কাজ করা শেষ, একদম সম্পূর্ণ কাজ শেষ করে আমার মনে হলো যে আমি একটু ডিমটা ভেজে রাখি, তাহলে আমার সুবিধা হয়।
তো এই জন্য আমি ডিম ভাজি করতে আসলাম। আর জানার মানে দরজা দেখালাম, কারণ কি ফারহানকে আমি রুমের মধ্যে রেখে বাইরে দিয়ে দরজা লাগাই দিচ্ছি, কারণ সে বারবার চুলার কাছে আসছে, এজন্য ভিতরে আটকায় রাখছি। আর দরজা খোলা রাখলে কি হয়, জানালা দিয়ে প্রচণ্ড বাতাস আসে।
ডাউল আছে, এটার মধ্যে এক পিস গোশ, ডিম ভাজি,
তো এই তো এটা আর এগুলো এই যে শাক ভাজি, এটা হচ্ছে পাটের শাক ভাজি।
এই যে এখানে হচ্ছে পাট শাক রান্না করা আছে, আর এই তো ভাত।
তো শাক ভাজিটা আমাদের নিচতলার ভাবি দিয়েছে আমাকে, আমি কখনো খাইনি শাক ভাজিটা, তো এই জন্য আমাকে দিয়েছে।
এই যে তো এগুলোই হচ্ছে আমার।
তো আমি পাটের শাক, আমাদের পাট লাগাই, কিন্তু আমি পাটের শাক কখনো খাইনি ভাজি করা। তো কেমন লাগে আজকে খেয়ে দেখব। তো এই তো ফারহান ঘুমাই গেছে। ফারহান কিন্তু ভাত খেয়ে নিছে। আমি যখন মানে আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট করে ওকে ভাত দিয়ে আমি ডিম ভাজি করছিলাম। তো আমার ডিম ভাজি করতে করতে আমার বাকি কাজগুলো করতে ফারহানের খাওয়া শেষ হয়ে গেছে, ফারহান ঘুমাই গেছে। আলহামদুলিল্লাহ ফারহান কিন্তু এখন একা একাই খায়, মানে যতটুকুই পারে একা একা খায়। তো নিজে নিজে খাওয়াটা অনেক ভালো। আর ফারহান তো আগে নিজে নিজে খেত না, এখন আমি নিজে নিজে খেতে দিই ওকে। তো ঘুমাই গেছে। আর ও প্রতিদিন কিন্তু দুপুরে ঘুমাবে, এই গুণটা আমার ছেলের অনেক ভালো। তো দুপুরে ঘুমাই গেছে। তো আমিও খাওয়া দাওয়া করবো, করে একটু ঘুমাবো। বিকেলে আপনাদের ভাই আসলে সে তো ভাত খাবে, আজকে খাবার নিয়ে যায়নি, লাঞ্চেও আসবে না বাসায়, তো বিকেলে এসে খাবে একবারে, কিংবা বাইরেও খেতে পারে, যদি বাইরে খায় তো বাইরে খাবে, আর না খাইলে তো বাসায় এসেই খাবে। তো দেখতে থাকুন ভিডিওটি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি। আর আমার খাবারের র্যাকটা দেখে কেউ খারাপ কমেন্ট করবেন না, কারণ আমার র্যাকটা অনেক পুরনো হয়ে গেছে। আর র্যাকটা কেনার পরে র্যাকটা তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল, কেন জানি না, কিন্তু আমি অনেক যত্ন করে রাখি, তারপরেও নষ্ট হয়ে গেল। তো বাসা চেঞ্জ করার সময় আমার র্যাকটা একটু সমস্যা হয়েছিল, তারপর থেকে আর নতুন র্যাক কিনবো ইনশাল্লাহ একটা। তো ভালো থাকবেন।